নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো আজকে ছিল অক্ষয় তিথি। আমার ভিডিওটা আপলোড করতে অল্প দেরি হয়েছে, তার জন্য কিছু মনে করবেন না আপনারা। তো আমার সবার প্রথমে দেখেন আমার রাধা মাধব উঠে পড়েছে, কিন্তু লাড্ডু আর লালি ঘুমিয়ে আছে এখনও, ওদেরকে উঠাইনি। কারণ কি খুবই সকাল, 5:30 বাজে মাত্র, আপনারা দেখতেই পারছেন আপনারা সবাই, 5:30 বাজেইনি এখনও, 5 মিনিট বাকি আছে। তো আমার এদিকে হয়ে যাচ্ছে পায়েস, আর পুরি করেই দেবো, আর বেশি কিছু করিনি। আর বাজার থেকে কেনা মিষ্টি আছে অল্প, এটা করব। আর হলো মেয়েকে বলেছি মালাটা করে দে, নাহলে দেরি হয়ে যাবে। ওরও ফাংশন আজকে এই দিনেই হতে ছিল, মানে আজকেই ওর ফাংশন হওয়ার কথা। তার জন্য আমি খুব সকালে উঠেছি আজকে, যাতে এটা করা হয়ে যায়। আমার ঠাকুরকে স্নান করে, দুধ তো পেলামই না, আপনারা ভিডিওতে দেখবেনই, জলের মধ্যেই আমি ঘি, অগুরু, মধু এগুলো দিয়ে স্নান করিয়েছি আজকে। মানে দুধ আর দই তো আমার মানে পেলামই না, এরকম এত সকালে পুজো দিয়েছি, আর উপায়ও নেই, আর কি করব। তো আপনারাও হয়তো কিছু করেছেন আপনাদের ঘরে, তো আমার কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করতে পারবেন যে আপনারা কী কী করেছেন অক্ষয় তিথিতে আপনাদের ঠাকুরের জন্য। তো আমার পায়েস হয়ে গেছে, আর পুরিও হয়ে গেছে। আর এদিকে আমি এসে পড়েছি ঠাকুর ঘরে, তো আমার মাধবকে স্নান করিয়ে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঘি দুধ কিছু নেই ঘরে, তার জন্য আর বাসি দুধ দিয়ে তো করানো যাবে না, তাজা দিয়েও করানো যাবে না। মেয়ে বলছিল তাজা দিয়ে করিয়ে দাও, আচ্ছা তাজা দিয়ে কি আর স্নান করানো যায়? পরে যে এইরকম করে স্নান করালাম। আর এখন হলো কিশোরীকে চান করিয়ে দেবো। মাধবের স্নান করানো আর ড্রেস পরানো হয়ে গেছে, আর কিশোরীকে করিয়ে দেবো। আজকের ড্রেসটা খুবই মানে খুবই সুন্দর, আপনারা দেখতে পারবেন। আমার একজন ননদ, আমার পিসি শাশুড়ি ঘরের ননদ, ওই বানিয়েছে এই ড্রেসটা ওর নিজের হাতে। আমার মানে গামছা, আসামিজদের গামছা, আমরা যেহেতু আসামে থাকি, আসামিজদের গামছা দিয়ে সুন্দর করে ড্রেসটা বানিয়েছে। আর সম্পূর্ণ সেট বানিয়েছে আমার গপু, লালি আর রাধা মাধব সবার জন্য। আমিও একটু কী করলাম, আমার তুলসীর অল্প টুকরো ছিল, ওটা তুলসী ঠাকুরকে পরিয়ে দিলাম। তো খুবই সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছেন। আর লাস্টে ভোগ দর্শন করেন। রাধে রাধে।